আপনি যে রেজাল্ট চান সেই রেজাল্ট পাওয়ার জন্যে যে একটা স্পেসিফিক পদ্ধতি, যে এইভাবে করলে ওই রেজাল্ট পাওয়া যায়, সেটার নামই হচ্ছে স্ট্র্যাটেজি। আমি আপনার কাছে সর্ষে ইলিশ রান্না শিখতে চাই, আপনার কাছ থেকে জানা দরকার মূলত আমার কি কি লাগবে। আপনি বললেন যে এই এই লাগবে, আমি নিয়ে আসলাম। এই এই সবগুলো একসাথে করলেই তো সর্ষে ইলিশ হয়ে যাবে। তো আমি সবগুলো নিয়ে মেখে বসে আছি যে সর্ষে ইলিশ হয়ে গেছে। আপনি যেইভাবে রান্না করেন, যেভাবে ভালো হয়, সেটা যেই ধাপে করেন, আমি যদি ধাপটা চেঞ্জ করে দেই, টেস্ট কি আপনারটার মতো হবে কখনো? এই যে যাদের ভয় লাগে কিছু করতে গেলে, যাদের ইনার কনফ্লিক্টস হয় যে আমি পারবো কি পারবো না, তারা আপনি যেটা পারেন সেটার স্ট্র্যাটেজি সামনে আনেন, নিজেকে বলেন যে এইটার যেমন স্ট্র্যাটেজি আছে, এই বড়টার যেটা ভাবতেছি এটারও স্ট্র্যাটেজি আছে, মিলিয়ে দেখবেন যে একই জিনিস। স্ট্র্যাটেজি একটা জানা বিষয় এবং একটা অজানা বিষয়, এই দুইটা বিষয়কে যদি কানেক্ট করে দেন, যেটা জানেন আর যেটা জানেন না, এই দুইটাকে কানেক্ট করে দিলে আপনি শিখে ফেলবেন। ধরেন রেজিস্টর, এখন এই রেজিস্টরটা কি করে, এটা ইলেকট্রিক্যাল একটা ডিভাইস। তো এটা হচ্ছে পাওয়ার অ্যাবজর্ব করে পাওয়ারকে কমিয়ে দিয়ে অল্প অল্প পাওয়ারে ডিস্ট্রিবিউট করে। তো এই যে রেজিস্টরের যদি আপনি সংজ্ঞা, ফর এক্সাম্পল ইংলিশে যদি এমন লেখা থাকে যে resistor is an equipment or a device that reduces the bigger power and distributes into you know weaker power, whatever, এরকম তো মাথায় ঢুকতে চাইবে না। এখন আপনি আপনি যদি এই রেজিস্টরটা এইভাবে বুঝেন, একটা বড় পাইপ, পাইপের ভেতর দিয়ে পানি আসতেছে, অনেক ফোর্সফুলি পানি আসতেছে। দেখেন এই পাইপটা আপনি বুঝতেছেন, পাইপের ফিলটা আপনি পাচ্ছেন, বা বড় কোনো পাইপ সামনে দেখেছেন কখনো তো, এবং ভেতর দিয়ে যে পানি অনেক ফোর্সফুলি বেরোচ্ছে এটাও আপনি দেখেছেন কোথাও, অথবা গ্রামে ইউনো কোনো বড় পাইপ দিয়ে পানি বেরোচ্ছে, ওইটা আপনি টাচ করে দেখেছেন যে পানির অনেক গতি, অনেক শক্তি। তো এই পাইপ দিয়ে পানি যে আসতেছে, এই পাইপটাকে আপনার কলে আনতে হবে, যেই কলে আপনার এত ফোর্স দরকার নাই, এবং এত ফোর্স হলে ওই কল কলের ছোট্ট পাইপ ফেটে যাবে, নিতে পারবেন এত প্রেশার। তো কি করতে হবে, এই প্রেশারটা কমাইতে হবে। এখন বড় মোটা একটা পাইপ দিয়ে পানিটা আসছে অনেক ফোর্সফুলি, তারপর একটা মেশিন বসানো হয়েছে। এই মেশিনটা কি করছে, পানিটার ফোর্স কমিয়ে দিচ্ছে। তারপরে দশটা ছোট ছোট চিকন চিকন পাইপ দিয়ে পানিটাকে আরেকটু স্লো করে দিয়ে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এই যে মাঝখানে মেশিনটা কাজ করলো, এটার নাম রেজিস্টর। এখন এই রেজিস্টর শব্দটা যে আমি বললাম, এটা আপনার মাইন্ডে কিসের সাথে ম্যাচ করলো? ওই যে পানি পাইপ, পানির ফ্লো কমিয়ে দিয়ে, ফোর্স কমিয়ে দিয়ে তারপর ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এই যে এক্সাম্পলটা নিলেন, ওইটা আপনি জানেন, আর হয়তো ইলেকট্রিসিটির যে ফোর্স ওইটা দেখা যায় না, পানিরটা দিয়ে ইলেকট্রিসিটিটা বুঝলেন। তো একটা অজানা বিষয়কে জানা বিষয়ের সাথে কানেক্ট করে দিলে শেখা হয়ে যায়।
তো আপনি যখনই কোনো কিছুর স্ট্র্যাটেজি বের করতে চাইবেন, আপনি নিজেকে বুঝাইতে চাইবেন যে আমি এটা কিভাবে বুঝতে পারি ইজিলি। নিজেকে এই প্রশ্নটা করলেই হবে যে এইটা যেটা আমি বুঝতে চাই, যেটা আমি জানি না, এইটা কিসের মতো। তো এই মতটা যদি আপনি বের করেন কেমন, বা যে এক্সপার্ট তাকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা আমি তো এটা বুঝতে পারছি না, একটু বলেন তো এটা কিসের মতো, একটা এক্সাম্পল দেন তো। তো এক্সাম্পল যখন দিবে যেটা সহজ আপনার জন্য বুঝতে, আপনি এটা বুঝে যাবেন। আপনি যে রেজাল্ট চান সেই রেজাল্ট পাওয়ার জন্যে, আপনি যেই ফলাফল চান জীবনে সেটা পাওয়ার জন্যে যে একটা স্পেসিফিক পদ্ধতি যে এইভাবে করলে ওই রেজাল্ট পাওয়া যায়, সেটার নামই হচ্ছে স্ট্র্যাটেজি। তো এখন ধরুন আপনি কাচ্চি রান্না করবেন বা আমি রান্না করব, তো এই জায়গায় আমরা স্ট্র্যাটেজি বের করতে চাই। শুরুতেই বলেছিলাম যেটা আপনি বুঝেন সেটা নিয়ে যদি আলোচনা হয় তাহলে আননোনটা শিখতে ইজি হবে। তো আমরা স্ট্র্যাটেজি বোঝার জন্য কাচ্চির এক্সাম্পল নিচ্ছি এবং সর্ষে ইলিশের এক্সাম্পল নিচ্ছি। স্ট্র্যাটেজি কিভাবে বের করব। এখন আমি আপনার কাছে কাচ্চি এবং সর্ষে ইলিশ রান্না করতে শিখতে চাই, তো তখন আমার কি দরকার, আপনার কাছ থেকে জানা দরকার যে সর্ষে ইলিশের জন্য মূলত আমার কি কি লাগবে। তার মানে প্রথম আমার লিস্ট করতে হবে যে আমি যেটা করতে চাই এর জন্য কি কি প্রয়োজন, এটার লিস্ট লাগবে। আপনি বললেন যে এই এই লাগবে, আমি নিয়ে আসলাম, এনে কি করলাম যে ওকে এই এই সবগুলো একসাথে করলেই তো সর্ষে ইলিশ হয়ে যাবে, তো আমি সবগুলো নিয়ে মেখে বসে আছি যে সর্ষে ইলিশ হয়ে গেছে, হলো হলো না। এবার আপনার কাছে আমার কি শিখতে হবে যে ওকে ইনগ্রেডিয়েন্টস নিয়ে আসছি, এবার আপনার কাছে আমার শিখতে হবে কোন ধাপে কি করতে হবে। যে প্রথম আপনি বললেন প্রথমে এই করেন, আমি করলাম। আপনি বললেন যে আচ্ছা এটা হয়েছে, এবার এই করেন, আমি করলাম। আপনি বললেন এবার এই করেন। এই স্টেপগুলো যে প্রথম কি কি লাগবে সেটা আনলাম, এরপরে স্টেপ ধরে ধরে যে সর্বপ্রথম এই করতে হবে, এইটা না করে আগাইলে সমস্যা, তারপর এটা করতে হবে, এই দ্বিতীয় স্টেপ দুই নম্বরেই করতে হবে, এটা তিন নম্বরে ফেলা যাবে না। এখন ধরুন বিরিয়ানি একই রকম, প্রথম বিরিয়ানি কাচ্চি রান্না করতে আমার কি কি লাগবে, বিরিয়ানিতে যা লাগবে কেক বানাইতে সেটা লাগবে না, অন্য কিছু লাগবে। তো প্রথম আমার দরকার কোনো স্ট্র্যাটেজি যে আমি সাকসেসফুল হওয়ার জন্য কি কি লাগবে, এইটা প্রথম দরকার। নাম্বার টু কি, যা লাগবে তা দিলেই হবে না, শুধু সাকসেসফুল ব্যক্তির কাছে জানতে হবে যে কোনটা আগে কোনটা পরে, এরপরে কোনটা এরপরে কোনটা, পুরো স্টেজগুলো আমার শিখতে হবে। তো ওই বিষয়টাই এখানে আমরা পাঁচটা বিষয় দেখতে পাচ্ছি। Number one, the five senses, internal or external. আপনার ভেতরে এবং বাহিরে আপনার যে পঞ্চ ইন্দ্রিয়, এটা দিয়ে আপনি কি কি অবজার্ভ করতে পারেন, কি কি গ্রহণ করতে পারেন, এইটা দিয়ে আমরা স্ট্র্যাটেজি বের করবো যে আচ্ছা আমি একটু স্মেলটা মনে রাখি তো যে এটা এরকম স্মেল হলে তারপর উনি নামিয়ে নিয়েছেন, এরকম ফাইভ সেন্স দিয়ে বের করা স্ট্র্যাটেজি। আর কি smooth, rigid, soft, hard, fast, slow, এগুলো ফলো করা যে আচ্ছা এটা কি অনেক কড়া ছিল না স্মুথ ছিল, এটা কি অনেক ফ্লেক্সিবল ছিল না রিজিড ছিল, এটা সফট ছিল না হার্ড ছিল, ফাস্ট ছিল না স্লো ছিল, এই বিষয়গুলো বের করা যে আচ্ছা আমি যে এখন ড্রাইভ করছি এই সময়টাতে সামনে স্পিড ব্রেকার, আমি ফাস্ট থাকবো না স্লো হবো, স্লো আবার সেটা কি স্মুথ না হার্ড, ব্রেকটাকে আমি হার্ড ব্রেক করবো না স্মুথ ব্রেক করবো, এই জিনিসগুলো স্ট্র্যাটেজি। আচ্ছা, তারপরে কি, if you change the chronology and syntax it changes the experience. কেমন? ধরুন ওই যে রান্নার কথা বলছিলাম আমি, আপনি যেইভাবে রান্না করেন, যেভাবে ভালো হয় সেটা যেই ধাপে করেন, আমি যদি ধাপটা চেঞ্জ করে দেই টেস্ট কি আপনারটার মতো হবে কখনো? আপনি যেই ধাপে একটা কাজ সুন্দরভাবে শেষ করেন সেটা আমি এখন শিখতে যাচ্ছি, এখন যে ধাপগুলো যদি আমি চেঞ্জ করে দিই, সিনট্যাক্স যদি চেঞ্জ করে দিই, তাহলে এক্সপিরিয়েন্স কি সেম হবে? কখনোই হবে না, ডিফারেন্ট হবে। স্ট্র্যাটেজির মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমি জানি কি করতে হবে, এইটুকু দিয়ে ইনাফ না, আমি জানতে হবে যে কোনটার পর কোনটা করতে হবে, এটাও অনেক ইম্পর্টেন্ট। কোনটা কতক্ষণ করতে হবে, এরপরে কোনটা, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে চার number body movements, the oven. Finally আপনি, আমরা রান্নার এক্সাম্পল দিয়ে বুঝতে চাচ্ছিলাম, ধরেন আমি সর্ষে ইলিশ, এখন এটা আমি দিলাম কড়াইয়ের মধ্যে রাখলাম, এখন যে এটা আর ধরছি না, জাস্ট চুলা জ্বালিয়ে বসে আছে, এটুকুই ইনাফ নাকি এটাকে কি করতে হবে? এখন আপনি অন্য একটা তরকারি যেভাবে এবার ঘুরান, হ্যাঁ ওইটাকে যদি সর্ষে ইলিশের মধ্যে এরকম করেন তো মাছ ভেঙে যাবে, তাই না? তো এটা কোনটা কিভাবে করতে হয়, মুভমেন্টটা কি হবে, মাছটা উল্টাইতে হবে নাকি এমনি রেখে দিতে হবে, না ঝোল ঢালতে হবে, না কি করতে হবে, নাকি এটা শুকনো শুকনো রাখবেন, এই সবগুলো সহজ কথায়, এই যে এতক্ষণ ধরে বললাম স্ট্র্যাটেজির ব্যাপারে, সহজ কথায় বলি, আপনি লাইফে বড় সাকসেস চাচ্ছেন, সেখানে কোন স্ট্র্যাটেজিটা দরকার? আপনি যদি একটা কিছু রান্না করতে চান, সেখানে যেমন স্ট্র্যাটেজি ফলো করতে হয়, এক্স্যাক্টলি আপনি বড় একটা সাকসেস চাচ্ছেন, মিলিয়ন ডলার বিলিয়ন ডলারের প্রজেক্ট, সেখানে এক্স্যাক্টলি এই রান্নার মতো স্ট্র্যাটেজিটাকে রান্নায় যেমন ধাপে ধাপে করতে হবে, কতখানি একটু লবণ দিতে হবে, এতগুলো দিলে হবে না, আবার চেক করতে হবে ঠিক আছে কিনা লবণ। অর্থাৎ একটা রান্নার স্ট্র্যাটেজি যেমন স্টেপ ধরে ধরে করতে হয়, ইনগ্রেডিয়েন্টস কম বেশি করা যাবে না, টাইম যে এতক্ষণ চুলার উপরে, এর চেয়ে বেশি সময় দিলে পুড়ে যাবে। এক্স্যাক্টলি এইভাবে একটা বড় প্ল্যান যখন আপনি সাজাচ্ছেন, স্ট্র্যাটেজিগুলো ওইভাবে সাজাইতে হবে যে আমার এই লাগবে, এটা এতক্ষণ, এটা এতক্ষণ, এটা এতক্ষণ, এটা এইভাবে, প্রথম এটা, তারপরে এটা, তারপরে এটা, এক্স্যাক্টলি রান্নার মতো করে। আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করলাম, আপনি এবার নিজের মাইন্ডে নিন যে আমি বড় কোনো মিশন আছে, আগে একটু চিন্তা করি আমি ডিম ভাজি করি কীভাবে, এই কেন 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 এইভাবে ছোট্ট এক্সাম্পল নিতে হয়, তখন Mind না খুব ইজিলি অ্যাকসেপ্ট করে ফেলে। আমরা যখন বড় কোনো টার্গেটকে একদম কমপ্লিকেটেড বানাই, একদম বড় করে এই যে খাতা কলম নিয়ে ছড়ায় ছিটায় এই যে প্ল্যান করতেছি, মাথা চুলকাচ্ছি, চুল টানতেছি, এইভাবে করে, তখন Mind মনে করে যে ওরে বাপরে এটা আমি কেমনে করব। কিন্তু অনেক বড় প্ল্যান নিয়েছেন, কিন্তু এক্সাম্পল নিচ্ছেন যে আচ্ছা দেখি তো আমি এই যে কোনো একটা কাজ ভালো জানি, ওইটা যেমন আমার স্ট্র্যাটেজি থাকে, এটারও একটা স্ট্র্যাটেজি থাকবে, এটা আমি ধাপে করি তাহলে এটার ধাপগুলো আমি জানি, এটা আমি এইভাবে স্টেপ বাই স্টেপ করি তাহলে এটার স্টেপগুলো জানি, এইটা আমাকে আমার মা শিখিয়েছিলেন তাহলে এটা আমার একজন এক্সপার্টকেও শেখাবেন। এরকম একই জিনিস কিন্তু আমাদের লাইফে এই পৃথিবীতে অনেক বড় বলতে কিছুই নেই, পৃথিবীটা আল্লাহর কাছে অনেক ছোট। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তাই না? আসমান জমিন সব আল্লাহর এক কুদরতি কুরসির আন্ডারে, একদম ছোট্ট জিনিস আল্লাহর কাছে। তো এই পৃথিবীতে আমরা যেটাকে মনে করি না অনেক বড়, অনেক টাকা, অনেক বিশাল, এরকম মনে করি, আসলে আল্লাহর কাছে খুব সামান্য কিছু, কিছুই না। এই জন্যে যখন আমরা মনে করব না অনেক বিশাল একটা স্বপ্ন, এটা আমার পূরণ করতে হবে, কেমনে করব, তখন হচ্ছে এক্সাম্পলটা সামান্য ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে শুরু করতে হবে। Mind মনে করবে যে এইটার মতো এটা ব্যাপার না, করে ফেলবো। এই যে যাদের ভয় লাগে কিছু করতে গেলে, যাদের ইনার কনফ্লিক্টস হয় যে আমি পারবো কি পারবো না, তারা আপনি যেটা পারেন সেটার স্ট্র্যাটেজি সামনে আনেন, নিজেকে বলেন যে এইটার যেমন স্ট্র্যাটেজি আছে, এই বড়টার যেটা ভাবতেছি এটারও স্ট্র্যাটেজি আছে, মিলিয়ে দেখবেন যে একই জিনিস, কোনো তফাৎ নাই, একই জিনিস। যে প্রথম কিছু ইনগ্রেডিয়েন্টস লাগবে, এরপরে এটার ক্রোনোলজি লাগবে যে কোন ইনগ্রেডিয়েন্টস কিভাবে ইউজ করতে হয়, একই জিনিস, জাস্ট নাম ভিন্ন, জাস্ট শেপ ভিন্ন, জাস্ট ক্ষেত্র ভিন্ন, আর কিছু না। কেমন এইভাবে যখন শুরু করবেন না, অনেক বিশাল কাজ ইজি লাগবে ইনশাআল্লাহ।